দেখতে পাচ্ছেন গুপ্তিপাড়া স্টার সাউন্ড লোড হচ্ছে। তো মালটা লোড হয়ে হাটগোবিন্দপুর বেরোবে, কাল কম্পিটিশন আছে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে চোঙগুলো রাখা আছে, বাস্ক বাস্ক সব আছে মেশিনের। চোঙের ভেতরটা দেখুন, দেখুন ভেতরটা এদিকে। তো বক্সটা লোড হয়ে গেছে, তো মেশিনগুলো আছে দেখতে পাচ্ছেন এদিকে, দেখতে পাচ্ছেন লোড করছে। তো লোড করার পর বক্সটা হাটগোবিন্দপুর বেরিয়ে যাবে। তো প্রথম বক্স ফার্স্ট ফিল্ড, তো সেখানে আছে স্টার মিউজিকও আছে, তো তারও ফার্স্ট ফিল্ড। তো কাল যাওয়া হবে, তো দেখাবো ওখানে, দেখতে থাকুন। আর গোডাউনটা দেখাচ্ছি, দেখুন চোঙগুলো তেপটে কী হয়ে গেছে। এটাও গোডাউনটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ Suman vlogs YouTube channel.